সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কী নিয়ে হতে চলেছে আপনারা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন। বন্ধুরা, ভিডিওটি লক্ষ্য করুন তাহলে। বন্ধুরা, যাদের WiFi স্পিড কম, একেবারে চলছে না, আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখিয়ে দেব যে WiFi স্পিড বাড়াবেন কিভাবে। বন্ধুরা, ভিডিওটি লক্ষ্য করুন। ডাইরেক্টলি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। বন্ধুরা, ভিডিওটি লক্ষ্য করুন। ভিডিওর প্রথমে একটি কথা না বললেই নয়, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে আপনাদের রাউটারের আইবি কোডটা এখানে দিয়ে দিবেন সার্চ বারে। আমি আইবি কোডটা দেবো। আইবি কোড যদি আপনারা না জানেন প্রথমে 1 দিয়ে দিবেন, 192 168 01 আপনাদের থাকবে। আমি আইবি কোডের লাস্টের অক্ষর পাল্টাইছি, আমি 60 দিয়ে দেবো এখানে আমারটা, আপনাদের 01 থাকতে পারে আপনাদের ক্ষেত্রে। আমি তারপরে আপনাদের রাউটারের ভিতরে বড় সাইজ দেখাইতে পারে। আমি ডেস্কটপ সাইট অন করেছি বলে এই জন্য আমাকে ছোটো সাইজ দেখাচ্ছে। আমি ডেস্কটপ সাইটটা বন্ধ করে দিই। এই যে আপনাদের ক্ষেত্রে এই যে এরকম থাকতে পারে। তারপরে কি করবেন, ফের ডান দিকে কোনায় দেখতে পারছেন 3 ডট, এই 3 ডটে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারছেন মনিটর আইকন, এই মনিটর আইকনে ক্লিক করে টিক চিহ্নটা বসাই দেবেন, ডেস্কটপ সাইটটা অন হয়ে যাবে। তারপরে আগের মতো হয়ে যাবে। তারপরে এই যে আমি চালাচ্ছি একজনা, এই একজনার পোলে ক্লিক করে দিবেন। জুম করি, এই একজনার পরে ক্লিক করে দেবেন। আপনাদের যদি 4-5 জন চালায়, 4-5 জনা এখানে দেখাবে। তারপরে বন্ধুরা একটু জুম করি, জুম করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যারো আইকন, এই অ্যারো আইকনে ক্লিক করে দিবেন। তারপরে বন্ধুরা এখানে দেখতে পারছেন ফুল এইচডি কোয়ালিটি 512 কেবি, এটা দিয়ে আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে বন্ধুরা নিচের দিকে দেখতে পারবেন ওকে, এই ওকেতে ক্লিক করে দেবেন, সেভ হয়ে যাবে। সো এই ছিল আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।